নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। প্রতি বছরের মতো এই বছরও তার কোনো ব্যতিক্রম হয়নি। এই বছরও আমাদের রাজডাঙ্গা পিঠেপুলি উৎসব হচ্ছে। প্রতি বছরের মতো এই বছরও কিন্তু 5 দিন ধরে এই অনুষ্ঠানটি হয়। এই পিঠেপুলি উৎসবটি কিন্তু ভীষণই এখন জনপ্রিয় হয়ে গেছে। এরম আমরা নানা রকম ইউটিউবের ভিডিওতেও যেরম দেখছি, এছাড়াও কিন্তু বেশ মুখ পরিচিতিতেও কিন্তু এই রাজডাঙ্গা পিঠেপুলি উৎসবটি অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গেছে। সেটা মানুষের ভিড় দেখলেই বোঝা যাচ্ছে, প্রচণ্ড ভিড় হচ্ছে এই রাজডাঙ্গা পিঠেপুলি উৎসবটি। তো একদমই রাজডাঙ্গা পিঠেপুলি উৎসবটি আমার বাড়ির কাছেই। তো বাড়ির কাছের উৎসব যাব না, সবাই দূর দূরান্ত থেকে আসছে আর আমি কাছে থেকে যাব না, এটা তো হতেই পারে না। তো আমিও চলে গেছিলাম পিঠেপুলি উৎসবে। তো এখন সন্ধেবেলা, এই সন্ধেবেলার ভিড়টাই দেখছো এখনই কতটা ভিড়। এখন প্রায় সন্ধেবেলা বলতে গেলে এখন প্রায় বাজে 6টা থেকে 6:30টার মধ্যে টাইমটা, তখনই কিন্তু এই লেভেলের ভিড়। তাহলে বুঝতেই পারছো যে 7টা 8টার পরে ভিড়টা কতটা বেড়ে যাবে। তো এই যে পিঠেপুলিতে প্রতি বছরের মতনও এবছরও কিন্তু পিঠেপুলির জন্য কিন্তু পিঠের নানা রকম স্টল রয়েছে, অনেকগুলি স্টল রয়েছে এবং স্টলের মধ্যে নানা রকম ভ্যারাইটি অফ পিঠে পাওয়া যাচ্ছে, যেটাই কিন্তু এর এক আকর্ষণ। আর দ্বিতীয় আকর্ষণ হলো সব শিল্পীদের গান। তো প্রথমত এই প্রোগ্রামের ক্ষেত্রে যেটা ভীষণই ভালো লাগার ব্যাপার, যেটা আমাদের সব্বার কাছে অনেক বড় পাওনা এটা, যে এই স্টেজে কিন্তু আমরা যার মতো স্থানীয়দের দিয়েও কিন্তু মানে প্রথমে প্রোগ্রামের সূচনাটাই কিন্তু স্থানীয়দের দিয়েই কিন্তু সূচনাটা করা হয় এবং তারপর যে শিল্পীরা আসেন ওনারা পারফরমেন্স করেন। তো আজকে হলো মকর সংক্রান্তি এবং মকর সংক্রান্তির দিন আমাদের কিন্তু আজকে ডান্সের ডেটটা পড়েছিল, কারণ যেহেতু এই যে 5 দিন ধরে হয়, জানুয়ারির 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত, তো এরই মধ্যে যে কোনো একটা দিনে প্রোগ্রাম পড়ে আমাদেরও। যেমন আজকেই কিন্তু আমাদের প্রোগ্রামের ডেট ছিল। আজকে হলো মকর সংক্রান্তি। আমার পরিবারের সকল সদস্যকে জানাই শুভ মকর সংক্রান্তির প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আজকে পিঠে পুলি খাওয়া হলো তো? মকর সংক্রান্তির দিন বাড়িতে এই একটা পিঠে পুলির চল আছে, যেটা ভীষণ ভালো লাগে। আর আমাদের তো মকর সংক্রান্তির আগে থেকেই পিঠে বানানো শুরু হয়ে গেছে, তো পিঠে পুলি খাওয়া সূচনা আগে থেকেই আমরা শুরু করে ফেলেছি। এছাড়াও কিন্তু এই মেলাতে আসলে নানা রকম ভ্যারাইটি অফ পিঠে টেস্ট করার সুযোগ পাবেন। তো যারা যারা পিঠে খেতে ভীষণ পছন্দ করেন বা অনেকেই এই বছরের এই সময়টা নতুন নতুন গুড় চাল এই দিয়ে কিন্তু পিঠে খেতে দারুণ।
আজ সারা বেলা।
কিছু কিছু কথা বসে আছে ভিজে, মিছি মিছি ব্যথা হয় নিজে নিজে। ঝরে যাওয়া পাতা জুড়ে বসে ডালে, মেঘে মেঘে কথা শোনে সে আড়ালে।
আকাশ যখন গাইবে বলে, আকাশ যখন গাইবে বলে বাদলেরই গান, বাতাস তখন বইতে গিয়েও দেখায় অভিমান অভিমান। আকাশ যখন ফিরতি পথে মন খারাপের সুর, বাতাস তখন নীরব চিঠি পাঠায় বহুদূর বহুদূর।
কিছু কিছু ধুলো জমে আছে কাছে, ডাক নামগুলো ভীষণই ছোঁয়াচে। মরে যাওয়া জমি ভিজে গেলে জলে, চারা গাছগুলো কত কি যে বলে।
তো কেমন লাগলো আমাদের পারফরমেন্সটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এই বছর কিন্তু আমরা কাপল ডান্স করলাম, তো অবশ্যই কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। আর আমাদের ডান্সের মধ্যে কিছু মিষ্টি মিষ্টি মুহূর্তগুলো আপনাদের সাথে ফটো হিসাবে শেয়ার করছি, আশা করব আপনাদের ভালো লাগবে। আর যারা যারা এখনও পর্যন্ত এই পিঠেপুলি উৎসবে আসতে পারেননি অবশ্যই কিন্তু চলে আসবেন রাজডাঙ্গা পিঠেপুলি উৎসবে। এটা রয়েছে রাজডাঙ্গা অ্যাক্রোপলিস মলের একদমই কাছে। তো অবশ্যই আপনারা কিন্তু এই মেলাটি ভিজিট করবেন। আর আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে কিন্তু প্রথম নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।